আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন আছি বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাকের ক্যাম্প 1354 বাংলা। খাজাবাবা ফরিদপুরি কেবলাজান হুজুর সর্বপ্রথম এই জাকের ক্যাম্পে অবস্থান করেন। দাদু হুজুর এনায়েতপুরি কেবলাজান হুজুরকে আটরশির জমিনে যখন পাঠান, তখন কেবলাজান হুজুর এই ছোট্ট ঘরে তিনি অবস্থান করতেন এবং এই ছোট্ট ঘর থেকেই কিন্তু তিনি লক্ষ লক্ষ মানুষের কাছে তরিকা প্রচারের করেছেন, তরিকা দাওয়াত দিয়েছেন। কেবলাজান হুজুরের সবচেয়ে বড় একটা কেরামত হলো যে তিনি এই ছোট্ট ক্যাম্পে বসে বা ছোট্ট এই ঘরে বসেই কিন্তু তামাম পৃথিবীতে সত্যের দাওয়াত দিয়েছেন। কখনো তিনি কাউরের বাড়ি যান নাই। কেবলাজান হুজুর দরবার শরীফে যখন আসেন তখন এই গ্রামে কোনো নামাজ হইতো না, ইসলাম কি জিনিস সেটা মানুষ বুঝতো না। কেবলাজান হুজুর মাত্র তিনজন লইয়া এই দরবারে ঈদের জামাত করেছিলেন। আজ দেখেন আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার অশেষ রহমত বরকতে আজ এই দরবারে লক্ষ লক্ষ মানুষের ঈদের জামাত হয়। আসলে আল্লাহর অলিরা খোদাই শক্তি নিয়ে তারা চলাফেরা করে, কারণ যদি খোদাই শক্তি না থাকতো তাহলে কিন্তু এই জাকের ক্যাম্প থেকে বিশ্ব জাকের মঞ্জিল কখনোই হইতো না। আল্লাহ চাইছেন বিধায় কিন্তু এই জাকের ক্যাম্প থেকে আজ বিশাল বিশ্ব জাকের মঞ্জিল হয়েছে। তাই সমস্ত দেশবাসীদের কাছে আমি বলতে চাই, আপনারা বিশ্ব জাকের মঞ্জিল সম্পর্কে অনেকেই অনেকভাবে অনেক কথা শুনেছেন, আপনারা একবার বিশ্ব জাকের মঞ্জিলে আসেন, দেখে যান আমার কেবলাজান হুজুর কি প্রেমের বাগান সাজাইছে। আরে এলেমের বাহাদুরি, ধনের গৌরব দাও সারি, কামেলের পদতলে জীবনটারে দাও সারি। আরে কামেলের চরণ তলে জীবনটারে দাও সারি।